সম্মানিত দেশবাসী, আমরা ইদানিং সামাজিক যোগাযোগ মাধ্যমে জানতে পেরেছি সাংবাদিক ইলিয়াস হোসেন সম্মানিত উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যারের বিরুদ্ধে একটি অভিযোগ উত্থাপন করেছেন যে আসিফ নজরুল স্যার আমেরিকাতে একটি বাড়ি ক্রয় করেছেন এবং ওনার পরিবারবর্গ সেখানে অবস্থান করছেন। এর জবাব বা এর একটা চ্যালেঞ্জ গ্রহণ করেছেন ডক্টর আসিফ নজরুল স্যার। উনি বলেছেন যে আমি কোথায় বাড়ি রেখেছি, বাড়িটার ছবি এবং এটার ঠিকানা ইলিয়াস হোসেন যাতে দেন। যদি ব্যর্থ হন তাহলে ওনার এই অভিযোগটা মিথ্যা প্রতিপন্ন হবে। আমরা অপেক্ষায় আছি সাংবাদিক ইলিয়াস হোসেন এর জবাবে কি বলেন। ধন্যবাদ সবাইকে।